সার্ভাইভাল স্টোরি বা মৃত্যুমুখ থেকে বেঁচে ফেরার কাহিনী শুনতে কার না ভালো লাগে। ইতিপূর্বে আপনারা আমার এই চ্যানেলে বহু সার্ভাইভাল স্টোরি দেখেছেন, যা মূলত সমুদ্র কেন্দ্রিক। কিন্তু আজকের সার্ভাইভাল স্টোরিটি সম্পূর্ণ আলাদা। এক যুবক ভাগ্যের নির্মম পরিহাসে একটি রাক্ষসে মরুভূমিতে টানা ৭১ দিন আটকে পড়েন, যেখানে দিনের বেলার গড় তাপমাত্রা ৪৫ ডিগ্রি সেলসিয়াস এবং রাতে কনকনে ঠান্ডা, সম্পূর্ণ জলহীন, চারিদিকে ধুধু মরুভূমির উত্তপ্ত হাওয়া, জনমানব শূন্য মরুভূমিতে নিষ্ঠুর আদরে জন্ম নেওয়া কাঁটার ঝোপঝাড় ও পোকামাকড় ছাড়াও ছিল কিছু বিষধর সাপ ও হিংস্র প্রাণী। আর এমনই এক হিংস্র পরিবেশে ওই যুবক টানা ৭১ দিন আটকে পড়েছিলেন। প্রায় নিশ্চিত মৃত্যুর মুখ থেকে কিভাবে যে তিনি ফিরে এলেন তার কাহিনী জানলে আপনারাও বলতে বাধ্য হবেন, how it possible, অর্থাৎ কিভাবে এটা সম্ভব। সেই সাথে তার কি এমন অসুবিধা হয়ে পড়েছিল যে তিনি টানা ৭১ দিন ওই মরুভূমিতে আটকে পড়েছিলেন। তাই এই কাহিনীর সম্পূর্ণ ডিটেলস জানতে চোখ রাখুন World's Mystery Bangla চ্যানেলের আজকের এই ভিডিওতে। অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া রাজ্যের বাসিন্দা রিকি মেগি, যিনি অস্ট্রেলিয়ার এক নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করেন। রিকি যখন কৈশোরে পা দিল তখন তার বাবা আচমকা মারা গেলেন। যেহেতু তিনি তার পরিবারের বড় সন্তান, তাই তিনি বুঝে গেলেন যে পরিবারের মুখে অন্ন তুলে দিতে তাকে কিছু না কিছু কর্ম করতেই হবে। তাই তিনি পড়াশোনা চলাকালীনই এদিক ওদিক করে পেটের ভাত কাপড় জোগাড় করতে লাগলেন। কখনোই তিনি জেলেদের সাথে মাছ শিকার করেন, তো কখনো আবার ইলেকট্রিকের কাজ। এভাবে তিনি তার জীবন কাটাচ্ছিলেন। এরপর এলো সাল ২০০৬। তখন তার বয়স ছিল ৩৬ বছর। ওই বছরই তিনি সরকারের তরফ থেকে একটি ছোট্ট কন্ট্রাকচুয়াল জবে যোগদান করেন। তার কাজ ছিল অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড থেকে পোর্ট হেডল্যান্ডে সরকারের কিছু জরুরি মালপত্র ও কাগজ পৌঁছানো। দীর্ঘ এই পথ আর পাঁচটা সাধারণ পথের মতো নয়, কারণ প্রায় ৩০০০ কিলোমিটার দীর্ঘ এই পথের বেশিরভাগটা মরুভূমির উপর দিয়ে গেছে। নতুন জবে যোগ দিয়ে রিকি তার কার নিয়ে পর্যাপ্ত জ্বালানি তেল ভরে প্রয়োজনীয় জল ও খাদ্য নিয়ে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন। কিছুক্ষণ পর তিনি ব্যান্টিং হাইওয়েতে এসে ওঠেন। এরপর শুরু হলো দীর্ঘ মরুপথ অতিক্রমের পালা। দীর্ঘ এই মরুপথের কোনো নেটওয়ার্কও থাকে না, যার মাধ্যমে বিপদে পড়লে কাউকে ফোন করা যাবে। তো এমনই এক দীর্ঘ বিপদসংকুল পথে তিনি চলতে থাকেন। দিনের উত্তপ্ত মরুভূমির উষ্ণ হাওয়া এবং রাতের শীতল আবহাওয়া ঠেলে তিনি দ্রুত এগিয়ে চলেছেন। জনমানবহীন এই পথে তিনি ঘন্টার পর ঘন্টা গাড়ি চালানোর পর হঠাৎ রাস্তার ঠিক মাঝ বরাবর তিনজন লোক ও রাস্তার পাশে পার্ক করানো একটি গাড়ি দেখতে পান। তাদেরকে দেখে রিকির মনে হলো যেন তারা বিপদে পড়েছে। তারা রিকিকে গাড়ি থেকে নেমে কিছু সাহায্যের জন্য গাড়ি দাঁড় করান। সেই তিনজন জানান যে তাদের গাড়িটি খারাপ হয়ে যাওয়ায় তারা শহর পর্যন্ত মেকানিক আনতে তার গাড়িতে করে যেতে চায়। বেচারা রিকি তাদের এই আবেদনে সাড়া দেন এবং তাদেরকে গাড়িতে তুলে নিয়ে পুনরায় তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন।
কয়েক মিনিট যাওয়ার পর রিকির তৃষ্ণা পায়। রিকির কাছে জল কম থাকায় তাদের কাছে জল চেয়ে বসেন। ওই আগন্তুক তিনজন রিকিকে জল অফার করেন। তৃষ্ণা নিবারণ করতে রিকি কোনো রকম চিন্তা ভাবনা না করে ওই জল আকণ্ঠ পান করেন। আর এটাই ছিল রিকির জীবনের সবচেয়ে বড় ভুল। তারা ওই জলের সাথে পূর্ব প্ল্যান অনুযায়ী অচেতন করার মাদক খাইয়ে রিকির গাড়ি নিয়ে চম্পট দেয় এবং সেই সাথে অচেতন রিকিকে ফেলে যায় মরুভূমির মাঝ বরাবর। দীর্ঘক্ষণ পর যখন রিকির জ্ঞান ফিরল, তিনি নিজেকে শুনশান মরুভূমির মাঝে একলা অসহায় অবস্থায় পড়ে থাকতে দেখেন। তার কাছে থাকা সমস্ত টাকা পয়সা, ব্যাগপত্র, এমনকি পরনের জুতোটুকুও ছিল না। সব ছিনতাইবাজরা নিয়ে চলে গেছে। তার সবচেয়ে চিন্তার বিষয় ছিল যে এই জনমানবহীন উত্তপ্ত মরুভূমিতে কোনোরকম খাদ্য ও পানীয় ছাড়াই কিভাবে বেঁচে ফিরবেন। কিন্তু পরক্ষণেই তার মনে হলো যে যতক্ষণ দেহে প্রাণ আছে ততক্ষণ তিনি বাঁচার জন্য সংগ্রাম চালিয়ে যাবেন। চলতে শুরু করলেন মরুভূমি থেকে বের হওয়ার জন্য, পরিবারের কাছে ফেরার জন্য, সন্তানদের মুখ দেখার আশায়। কেননা কখনো কখনো পুরুষদের নিজেদের বেঁচে থাকার চাহিদার চেয়ে পরিবারের জন্য বেঁচে থাকার চাহিদা মুখ্য হয়ে ওঠে। তো রিকি ম্যাগি আপ্রাণ চেষ্টা চালিয়ে গেলেন নিজেকে মরুভূমি থেকে সার্ভাইভ করার জন্য। কিন্তু সে যাত্রা সহজ ছিল না। প্রায় ৪৫ ডিগ্রি তাপমাত্রার মরুভূমির উত্তপ্ত বালুকা রাশির উপর থেকে খালি পায়ে চলাফেরা করাটা এক প্রকার অসম্ভব। কিন্তু বেঁচে থাকার জন্য তাকে অসহ্য বেদনা সত্ত্বেও চলতে হচ্ছিল। খুব অল্প সময়ে রিকি ম্যাগি ক্ষুধা ও পিপাসায় কাতর হয়ে পড়লেন। তার উপর মরুভূমির উত্তপ্ত বালুকা রাশির সংস্পর্শে তার পায়ে ফোসকা পড়ে গেল। অসহ্য রোদে তার শরীর পুড়ে যেতে লাগলো। কিন্তু শক্তি কমে গেলেও তিনি তার স্ট্রাগল জারি রাখেন। রাতে অসহ্য শীত এবং দিনের উষ্ণতায় তিনি ধীরে ধীরে কাহিল হয়ে পড়লেন। তার মনে হলো মৃত্যু হয়তো তার খুব সন্নিকটে। এভাবে প্রায় 2 দিন কেটে গেল। পিপাসায় কাতর রিকি ম্যাগি নিজের ঘাম চেটে খেতে লাগলেন। বেশ কিছু মাইল যাওয়ার পর রিকি ম্যাগি সামনে কিছুটা জল দেখতে পেলেন। তার বুকে আশার সঞ্চার হলো। কিন্তু তিনি যতই জলাশয়ের দিকে অগ্রসর হতে লাগলেন, জলাশয় যেন ততই পিছিয়ে যায়। তখন তিনি অনুভব করলেন যে ওটা কোনো জলাশয় নয়, ওটা ছিল মরুভূমির মরীচিকা। এবার রিকি একেবারে বিষণ্ণ হয়ে পড়লেন। একদিন বিকেল নাগাদ তিনি চলতে চলতে সত্যি সত্যি একটি ছোট্ট কাদাজল ভরা গর্তের সম্মুখীন হলেন। খুশি মনে তিনি ওই কাদাজল প্রাণ ভরে পান করলেন। তার খাদ্যের চাহিদা মেটাতে তিনি মরুভূমির ছোটখাটো কীট পতঙ্গ ধরে খাচ্ছিলেন, কারণ মরে যাওয়ার চেয়ে এসব খেয়ে অন্তত বেঁচে থাকাটা অনেক ভালো। এভাবে দেখতে দেখতে প্রায় 10 দিন অতিবাহিত হয়ে গেল। তিনি প্রায় জঙ্গলি স্বভাবের হয়ে গেলেন। অর্থাৎ খাদ্যের চাহিদা মেটাতে মরুভূমির কীটপতঙ্গ ও পানীয় জলের চাহিদা মেটাতে কর্দমাক্ত পচা জল ও ঘাম ছিল তার বেঁচে থাকার প্রধান রসদ। দিনের বেলায় রুগ্ন মৃতপ্রায় শরীর নিয়ে বিচরণ আর রাত্রিবেলায় মরুভূমির মধ্যে থাকা ছোট গুহায় রাত্রি যাপন, এটাই ছিল তার দৈনন্দিন রুটিন। তিনি যখন মৃতপ্রায় তখন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটল মরুভূমির মাঝে, যেটা খুবই রেয়ার।
হঠাৎ আকাশ কালো মেঘে ঢেকে গেল। মনে হলো যেন এখনই মেঘ ভাঙা বৃষ্টি এসে পুরো মরুভূমি ভাসিয়ে নিয়ে যাবে। রিকি ব্যাপারটা দেখে হঠাৎ মরুভূমির বালুকা রাশি সরিয়ে বেশ কয়েকটি গর্ত তৈরি করে রাখলেন, যাতে বৃষ্টি এলে ওই গর্তগুলিতে জল জমে থাকে, যা দিয়ে তিনি বহুদিন ধরে তৃষ্ণা নিবারণ করতে পারেন। যেমন ভাবা তেমন কাজ। বৃষ্টি এসে সত্যি সত্যি তার গর্তগুলি জলে পরিপূর্ণ করে দিল। এই জলপান করে ও গুহায় আশ্রয় নিয়ে প্রায় মাসখানেক অতিবাহিত হয়ে গেল। দেখতে দেখতে গর্তের জল গেল শুকিয়ে। রিকিকে পুনরায় জলের জন্য স্ট্রাগল করতে হচ্ছে। পুনরায় তিনি জলের জন্য ছটফট করতে লাগলেন। এবার বাঁচার আশা একেবারেই ছেড়ে দিলেন। এভাবে 60 দিন অতিক্রান্ত হয়ে গেল। তার শরীর থেকে মাংস যেন গায়েব হয়ে গেছে। শরীরের সমস্ত হাড় পাঁজর যেন বেরিয়ে আসতে চাইছে। তিনি আর সোজা হয়ে দাঁড়াতে পারছেন না। কোনো মতে তিনি অনেক স্ট্রাগল করে পোকামাকড় ধরে খাচ্ছিলেন। দেখতে দেখতে 71 দিন কেটে গেল। তিনি মৃতপ্রায় হয়ে বালির উপর পড়ে রইলেন। উঠে বসবার ক্ষমতা যেন তার গেল ফুরিয়ে। এমন সময় এলো সেই দিন, 5ই এপ্রিল সাল 2006। ক্রেগ হার্ড এবং মার্ক ক্লিফোর্ড নামের দুইজন ব্যক্তি ওই মরুভূমির উপর দিয়ে পার্সোনাল কাজ সেরে ফেরার পথে রিকি ম্যাগিকে অর্ধমৃত অবস্থায় উদ্ধার করেন। তারা প্রশাসনের কাছে হেলিকপ্টারের সাহায্য প্রার্থনা করেন। অবশেষে প্রশাসনের সাহায্য নিয়ে তারা শেষ পর্যন্ত রিকি ম্যাগিকে মরুভূমি থেকে উদ্ধার করেন। তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। 6 দিন যাবৎ তিনি হাসপাতালে বেহুশ অবস্থায় ছিলেন। রিকি ম্যাগির ওজন 106 কেজি থেকে মাত্র 48 কেজিতে নেমে গিয়েছিল। ডাক্তারগণও রীতিমতো অবাক রিকির মৃত্যু মুখ থেকে এভাবে ফিরে আসার ঘটনায়। রিকি ম্যাগির এই ঘটনা প্রমাণ করে যে যতক্ষণ দেহে প্রাণ আছে এই পৃথিবীতে টিকে থাকার জন্য আপনাকে শেষ দিন পর্যন্ত স্ট্রাগল করতে হবে। বাদবাকি আপনার উপর রহমতের বৃষ্টি বর্ষণ ও সমস্ত রকম বিপদ আপদ থেকে রক্ষা করার দায়িত্ব কেবল অলমাইটি বা সর্বশক্তিমানের। আজকের ভিডিও এ পর্যন্ত। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানান, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Have a great day.